রবিবার যুব সংঘ শ্রী কলোনিতে হয়ে গেল বসে আঁকা প্রতিযোগিতা 2024। এই প্রতিযোগিতা নিয়ে কে কি বললেন তা শুনে নেওয়া যাক।
আমাদের এই প্রতিযোগিতা প্রায় 40 বছর ধরে চলছে। শুরু হয়েছিল খুব ছোট করে 50-60 জন স্টুডেন্ট নিয়ে, কিন্তু বড় হতে হতে এবছরে আমাদের 600-র ওপর পার্টিসিপেন্ট রয়েছে। এবং তার থেকেও বড় কথা হচ্ছে যে ফর্ম না পেয়ে অন্তত 200 থেকে 300 প্রতিযোগী আসতে পারেনি, মানে ফর্ম শেষ হয়ে যাওয়ার জন্য। তাই আশা করছিলাম যে এর পরবর্তীকালে এটা আরও বড় হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই পরিবেশ, আমাদের সংঘের সদস্যদের অক্লান্ত প্রচেষ্টা এবং প্রতি মুহূর্তে নিয়ে নজরদারি, তার জন্যই আজকে এই পরিবেশ সৃষ্টি হয় এবং তার জন্যই এই প্রতিযোগীরা আসতে আগ্রহী হয় এখানে।
আগামী বছর 75-এ পা দেব, 75 বছর আমাদের বয়স।
সরস্বতী পুজো।
তো আমরা বিভিন্ন অ্যাক্টিভিটির মধ্যে থাকি সবসময়। প্রথম হচ্ছে আমাদের একটা খেলা হয় পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়ে, আপনার এটা পয়েন্ট হচ্ছে 107 পয়েন্টের হয়। এটা সারা পশ্চিমবঙ্গ জানে যে এখানে একটা ওই হয় এবং এক্স প্লেয়াররা আসে। এমএলএ তো যখন ডাকছি আমরা তখন আসছে এমএলএ, আমাদের কাউন্সিলর।
ঘোড়া আঁকতে সারা জীবন ভালোবাসি।
আমাদের এবার নতুন একটা অ্যাক্টিভিটি হয়েছে থ্যালাসেমিয়া আর আপনার এইডস ওয়েলফেয়ারে আমরা 1 লাখ টাকা দিয়েছি এবার।
খ গ্রুপকে আমি কন্ট্রোল করছি।
আজকের এখানে পর্যন্ত এক্সপিরিয়েন্স একটু বল।
এখানে পর্যন্ত আমাদের প্রত্যেক বছরই হয়। এখানে যা আমাদের যে কম্পিটিশন আছে তাদের সত্যি খুবই উৎসাহ নিয়ে এরা কাজ আঁকতে এসছে এবং তারা এই আঁকার জন্য একদম এ হয়ে রয়েছে, বিমুখ হয়ে রয়েছে। আমাকে বারে বারে এরা, স্যার এটা কি করব, এটা কি করব, এত সুন্দর এরা এ করছে। সেই জন্যই আমাদের এই যুবসংঘ ক্লাব, শ্রীকরণী যুবসংঘ ক্লাব প্রত্যেক বছরই এই অনুষ্ঠানটি করা হয়।
এইটা আমাদের পরম্পরায় চলতে আজ থেকে প্রায় 20-25 বছর ধরে এই প্রতিযোগিতা আমরা করে যাচ্ছি। দিন দিন উত্তরোত্তর এটার শ্রীবৃদ্ধি করানো হচ্ছে এবং আগে অল্প সংখ্যক স্টুডেন্ট ছিল, বর্তমানে এটা প্রায় 500-600 ক্যান্ডিডেটের নিয়ে আমরা এই প্রতিযোগিতা চলছে এবং দিন দিন এটার উৎকর্ষ এবং বহু দূর থেকে মধ্যমগ্রাম, নৈহাটি, কাঁচরাপাড়া ইত্যাদি জায়গা থেকেও এখানে প্রতিযোগিতারা অংশগ্রহণ করে এবং শেষ মুহূর্তে আমরা ফর্ম অবধি দিতে পারি না, এত ক্যান্ডিডেট হয়ে যায়।
এখানে মোট 7টি বিভাগ আছে, ক থেকে শুরু করে 6 পর্যন্ত। প্রতি বিভাগের গ্যাপ রাখা হয়েছে 2 বছর করে। ক বিভাগে 6 বছর পর্যন্ত যাদের বয়স তাদের জন্য ক বিভাগ, খ বিভাগ আরও 2 বছরের বড় রয়েছে, তার থেকে আরও 2 বছর এইভাবেই আমরা শেষ পর্যন্ত ওপেন টু অল একটা করেছি, যারা 16 বছরের ওপরে রয়েছে তাদের জন্য। সবচেয়ে বড় জিনিস যেটা, এত সায়েন্টিফিক্যালি বয়সটাকে ভাগ বোধহয় এখানে আর কেউ করে না। কারণ একটা 5 বছরের বা 6 বছরের বাচ্চার সঙ্গে যদি আমি একটা 8 বছর বা 10 বছরের বাচ্চাকে যুক্ত করে দিই, সে কখনোই কিন্তু সমান লেভেলে আঁকতে পারবে না। তার জন্য আমরা মাত্র 2 বছরের গ্যাপ রেখে রেখে এই বিভাগগুলো ভাগ করেছি এবং এটার ফলে প্রতিযোগী অনেক সাবলীল হতে পারে এবং ভালোভাবে এই প্রতিযোগিতাটার বিচার করা যায়।
কি?
নবমিতা চৌধুরী।
আচ্ছা, তুমি কি আঁকছো আজকে?
আজকে আমি সরস্বতী পুজোর একটা দৃশ্য আঁকছি।
আমি তো অ্যাজ গার্জিয়ান এসেছি, আমার মেয়ে খ বিভাগে পার্টিসিপেট করছে, 6 বছর প্লাস বয়স। তো খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট দেখতেই পাচ্ছেন, ভীষণ কালারফুল, ভীষণ ভাইব্রেন্ট একটা atmosphere. I am very glad কি আমাদের জন্য এত সুন্দর একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করা হয়েছে। শুধুমাত্র সিট অ্যান্ড ড্র নয়, এদের সাথে বিকেলবেলা কুইজ কম্পিটিশনও আছে। বহু দিন ধরে এখানকার কর্তৃপক্ষরা খুব পরিশ্রম করে এই জায়গাটা সেট আপ করেছে বাচ্চাদের জন্য।